ভারতীয় টি টোয়েন্টিতে তরুণ ক্রিকেটাররাই যে আগামী দিনের সম্পদ, তা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন সেই তরুণ ক্রিকেটাররা। Tilak Varma, the man, the game changer, the finisher, বাহাত্তর রানের গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলে not out থেকে কিভাবে ইংল্যান্ডের বিরুদ্ধে নিজের দলকে জয় এনে দিতে হয় সেটা কিন্তু তার কাছ থেকে শিখতে হবে গোটা দলকেই। যেভাবে নেতৃত্ব দেয়া পারফরমেন্স তার ব্যাট থেকে আমরা দেখলাম, এক কথায় অনবদ্য। বাহাত্তর রানের ইনিংসটা কিন্তু পঞ্চাশ বলে খেললেন tilak verma। অন্যদিকে তিলকের এই গুরুত্বপূর্ণ ইনিংস হলেও কিন্তু ইংল্যান্ডের টু নীল পিছিয়ে যাওয়া, তার থেকে খারাপ জিনিস আইপিএল এর মঞ্চে আবারও rcb সাপোর্টাররা বা rcb ম্যানেজমেন্ট এই মুহূর্তে রিগ্রেট করছেন। কোথাও গিয়ে ইডেন গার্ডেন্সে নাকি অতিরিক্ত কুয়াশার জন্য বল দেখতে সমস্যা হয়েছিল, তবে আজকেও কি সেম জিনিসটাই হলো ইংল্যান্ড ক্রিকেট দলের সাথে? তারা গিয়ে কোথাও সেটেল হতে পারলেন না, যেখানে সেখানে তরুণ ক্রিকেটার tilak verma দেখিয়ে দিল কিভাবে ইনিংস বিল্ড করে দলকে জয় এনে দিতে হয়। সূর্যকুমার যাদব কিন্তু আজকেও ব্যর্থ হলেন। অনেকটা বেশি দলকে দায়িত্ব নেয়া দেখলাম আমরা ভারতীয় বোলারদের কাছ থেকে। সাত সাতজন বোলার কিন্তু আজকে কন্টিনিউয়াস তাদের স্পেল চেঞ্জ করে গেলেন এবং সেখান থেকে উইকেট কিন্তু প্রত্যেকেই ভাগাভাগি করে নিলেন, যার মধ্যে অক্ষর প্যাটেল দুটো উইকেট এবং বরুণ চক্রবর্তী দুটো উইকেট পেয়েছেন, বাকি মোটামুটি সবাই একটা করে উইকেট নিয়েছেন। আমরা যদি দেখি দুটো উইকেট পেয়েছেন বরুণ চক্রবর্তী, যে দুটো উইকেট পেয়েছেন সেটা কিন্তু হ্যারি ব্রুক তেরো রানে আউট হয়েছেন এবং জেমি ওভারটন কিন্তু পাঁচ রানে আউট হয়েছেন। এবং আজকেও তার মিস্টিরিয়াস বোলিং দিয়ে কিন্তু তিনি তাজ্জব বানিয়ে দিয়েছেন ইংল্যান্ড ক্রিকেটারদের। কলকাতা নাইট রাইডার্স সমর্থকরা হয়তো এক্সপেক্ট করেছিল যে আজকে হয়তো একটা rinku singh এর দারুণ পারফরমেন্স আমরা দেখব, তবে ম্যাচের শুরুতেই কিন্তু একটা ধাক্কা, যেখানে rinku singh এর পিঠে চোটের ফলে তিনি সেকেন্ড অ্যান্ড থার্ড ম্যাচটা থেকে ছিটকে গেলেন এবং স্কোয়াড থেকেই তার নাম কিন্তু সরিয়ে দেওয়া হলো। আমরা যদি দেখি যে নীতিশ রেড্ডির জায়গায় শিবম দুবে ঢুকেছেন এবং rinku singh এর জায়গায় আরও এক kkr ক্রিকেটার রমনদীপ সিং স্কোয়াডে যুক্ত হয়েছেন। তবে কিন্তু প্রথম একাদশে এসেছেন ধ্রুব জুয়েল এবং ওয়াশিংটন সুন্দর। rinku singh এর জায়গায় রমনদীপ কিন্তু প্রথম একাদশে এখনো জায়গা করে নিতে পারেনি। বেঞ্চে এখনো রয়েছেন কিন্তু মোহাম্মদ শামি।
আমরা যদি দেখি সাতজন যে ক্রিকেটার যে আজকের ম্যাচে বল করেছে তারা কিন্তু বরুণ চক্রবর্তী, হার্দিক পান্ডিয়া, ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল, রবি বিষ্ণোই, আর্শদীপ সিং, অভিষেক শর্মা। অন্যদিকে দাঁড়িয়ে যেটা আলোচনা করছিলাম একেবারে শুরুর দিকে, যে সল্টকে কিন্তু rcb এবার কিনেছে এগারো পয়েন্ট পঞ্চাশ কোটিতে এবং লিয়াম লিভিংস্টোনকে কিনেছে কিন্তু আট পয়েন্ট পঁচাত্তর কোটিতে, অর্থাৎ প্রায় কুড়ি কোটি টাকা খরচা করা কিন্তু rcb ম্যানেজমেন্টের জলে যাবে কিনা তা নিয়ে এই মুহূর্তে ভাবতে শুরু করেছে সমর্থকরা। সল্ট আজকেও ব্যর্থ, চার রানে প্যাভিলিয়ন ফিরেছেন। লিয়াম লিভিংস্টোন কিন্তু তেরো রানে প্যাভিলিয়ন ফিরেছেন। এবং আজকের ম্যাচ সম্পর্কে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে জানাও। আর তোমরা যদি ক্রিকেট সমর্থক হও তাহলে ভিডিওটা একটা লাইক করে শেয়ার করে দিও।